আমি যেটা মনে করি, যারা উদ্বাস্তু নাগরিক আছেন বাংলাদেশ থেকে, যারা অত্যাচারিত হয়ে এসছেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা, তাদের একটাই রাস্তা সিএএতে অ্যাপ্লিকেশন। বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দু উদ্বাস্তু নাগরিকরা এসেছেন, যারা বিভিন্ন বিভ্রান্তির মধ্যে রয়েছেন, তৃণমূলের মানে অপপ্রচার করছে যারা, এরা এরা মানুষকে ভয়ভীতি দিয়ে একটা সন্ত্রাসের বাতাবরণ সৃষ্টি করেছে। বাংলাদেশি যারা উদ্বাস্তু নাগরিক আছেন তারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন, তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। তো তাদেরকে আমাদের একটাই পথ দেখিয়ে দেওয়া, যেটা একমাত্রই উপায় আছে, সিএএতে অ্যাপ্লিকেশন করা। অপপ্রচার যেমন তৃণমূলের বাহিনী, এরা যারা অপপ্রচার করছে যে সিএএতে অ্যাপ্লিকেশন করলে আপনি অলরেডি মানুষকে বোঝাচ্ছেন যে আপনি বাংলাদেশের নাগরিক প্রমাণ হয়ে গেলেন, আপনাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে, আপনার ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, এই রকম নানান অপপ্রচার, এবং আপনার এসআইআর থেকে নামটি বাদ যাবে। তো মানুষ এইভাবে মানুষকে মানে ভয় ধরিয়ে দিচ্ছেন মানুষের মধ্যে। আমি যেটা মনে করি, যারা উদ্বাস্তু নাগরিক আছেন বাংলাদেশ থেকে, যারা অত্যাচারিত হয়ে এসছেন হিন্দু সম্প্রদায়ের মানুষেরা, তাদের একটাই রাস্তা সিএএতে অ্যাপ্লিকেশন করা। হ্যাঁ, অবশ্যই এসআইআর এ ছিন্নমূলদের নাম বাদ অবশ্যই যেতে পারে, তাদের একটাই রাস্তা আছে, সিএতে অ্যাপ্লিকেশান করতে হবে, এবং যখন তারা নাগরিকত্ব পেয়ে যাবেন তখন তার পুনরায় তার আবার মানে ভোটার লিস্টে নাম উঠতে। দেখুন, নহাটা এলাকার মানুষ তারা মানে একটা বিভ্রান্তির মধ্যে রয়েছে, তারা পথ খুঁজে পাচ্ছেন না কোথায় যাবেন কি করবেন। তো তাদেরকে আমরা আজকে এই রাস্তাটা দেখিয়ে দেওয়ার জন্যই, তারা যাতে মানে নিশ্চিন্তে সিএতে অ্যাপ্লিকেশানটা করতে পারে, তার জন্য আমরা নহাটার এখানকার আমাদের ভারতীয় জনতা পার্টির যুবনেতা সঞ্জয় রায়ের উদ্যোগে আমরা এখানে এই ক্যাম্পটা আজকে করেছি।
আমরা বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন মানুষের যে দুরবস্থা দেখেছি সিএ নিয়ে বা নাগরিকত্ব নিয়ে বা টিএমসি নামক যে দলটা বিভ্রান্ত মানুষকে করছে, সেই মানুষের চোখে মুখের দিকে তাকালেই মনে হয় তারা বিপদগ্রস্ত মানুষ। সেই বিপদগ্রস্ত মানুষের কথা ভেবে দীর্ঘদিন ধরে চেষ্টা করে আজকে আমরা সিএ ক্যাম্প বসাতে পেরেছি নহাটা বাজারে, এবং এই ক্যাম্প মানে কন্টিনিউ চলতে থাকবে। এখানকার নহাটাবাসীর মানুষ যাতে সুরাহা পায় তার জন্যে এ ব্যবস্থা আমি আমার তরফ থেকে চালিয়ে যাব। আমি এখানে সাধারণ মানুষ যাতে সিএতে অ্যাপ্লিকেশান করতে পারে খুব সহজ সরলভাবে এবং খুব অল্প পয়সার মধ্যে দিয়ে, আমরা ন্যূনতম যে পয়সাটুকু খরচ হবে সেই পয়সাটুকু নিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই, সেইটুক নিয়ে আমরা মানুষকে সিএ করাবো, যতটা কমে করাতে পারি আমরা সেই চেষ্টায়। আমি হচ্ছে ল ক্লার্ক, বনগাঁ হাইকোর্টের বনগাঁ কোর্টের অ্যাডভোকেট সুশান্ত অ্যাডভোকেট সুশান্ত দায়ের ল ক্লার্ক। সুশান্ত দার সঙ্গে সহজ মানে কথা বলে আমি এই বন্দোবস্ত করেছি। সুশান্ত দা আমাকে যথাযথ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, দিয়ে আজকে এই ভাইকে পাঠিয়েছে তার ফর্মগুলো ফিল আপ করার জন্য।
আমি সাহায্য করতে পারি বলতে মানে এই বিষয়টাকে দিয়ে দাদা অনেকবার আমাকে অনেক কিছু দিয়ে প্রশিক্ষণ করিয়েছে, সিএতে কীভাবে অ্যাপ্লিকেশান করতে হয়, কীভাবে কী এফিডেভিটটা কীভাবে রেডি করতে হয়, কোন কোন ডকুমেন্টস লাগে, তার টোটাল সব কিছুই আমি প্রশিক্ষণ নিয়েছি এবং সেই অনুযায়ী দাদার সঙ্গে, সঞ্জয়দার সঙ্গে সুশান্তদার পরিচয় হয়েছে, দীর্ঘদিনের পরিচয়। দাদা সেইভাবেই বলেছে যে সবাই যেন সুযোগ সুবিধা পায়, কারও যেন কোথাও না যেতে হয়। রূপক, তুমি গিয়ে দাদার ওইখানে ক্যাম্প শুরু করো, দাদার সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। সেই জন্যে এখানে আসা আমার।